নিরামিষের দিন আসলে আমার না ভীষণ ভালো লাগে, কারণ নিরামিষ খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়। আর নিরামিষ তরকারি দিয়ে খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর খেয়েও কিন্তু খুবই আরাম হয়। কার কার নিরামিষ রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এইখানে দুটো কচি ঝিঙে নিয়েছি, এই দুটো ঝিঙে দিয়ে কিন্তু খুব সুন্দর একটি নিরামিষ রেসিপি তৈরি করা যাবে। ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ঝিঙের খোসা ছাড়িয়ে দিলাম, আর এমনভাবে খোসাটা ছাড়াবো যাতে ঝিঙের গায়ে একটু একটু লেগে থাকে। তারপরে এইভাবে গোল গোল লম্বা লম্বা করে কেটে নিয়ে একটা ছুরি দিয়ে এইভাবে দু টুকরো করে নেব। এর থেকে কিন্তু বেশি টুকরো করতে যাবেন না। এবার ঝিঙেগুলোর গায়ে একটু লবণ মাখিয়ে রেখে দিচ্ছি যাতে ঝিঙের ভেতরে লবণটা সুন্দরভাবে ঢুকে যায়। এবার একটা বাটিতে নিয়েছি অনেকটা পরিমাণে বেসন, 2 চামচ চালের গুঁড়ো, অল্প একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। এগুলো আগে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা পাতলা করলে চলবে না, ব্যাটারটাকে ঘনই রাখতে হবে আর ব্যাটারটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ঝিঙেগুলোকে এইভাবে বেসনের গোলায় ডিপ করে নিয়ে সরষে তেলের মধ্যে ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নিতে হবে, কারণ একটার সঙ্গে আরেকটা লেগে গেলে কিন্তু অসুবিধা হবে। এবার এই ঝিঙেগুলোকে একটু সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে কিন্তু সমস্ত ঝিঙেগুলো ভেজে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে 1 চামচ পোস্ত, 1 চামচ চামগজ, কাঁচা লঙ্কা 3টে, আদা, গোটা জিরে আর দিয়ে দিচ্ছি টমেটো। এটা একটা পেস্ট তৈরি করে নেব। এবার ঝিঙে ভাজার পরে যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণ হলো যে কালারটা খুব সুন্দর হবে তরকারির। তারপরে এই তেলের মধ্যে আলু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু অনেকটাই লাল হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু এই তরকারিটা আলু ছাড়াও করতে পারেন, যারা আলু খেতে পছন্দ করে না তারা কিন্তু আলুটাকে এখানে স্কিপ করতে পারেন। তারপরে যে মশলাটা বেটে নিয়েছি সেটা আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মশলা দেওয়া অল্প একটু জল দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু এখানে বেশি দিতে হবে, কারণ ঝিঙের যে বড়াগুলো আছে সেগুলো কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে। এবার এগুলোকে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলো। ঝোলটা ফুটে উঠলেই একটু নাড়িয়ে চাড়িয়ে যদি একটু লবণের প্রয়োজন হয় লবণ দিয়ে দেবো। আর দেখুন আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ঝিঙের বড়াগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। বড়াগুলো দিয়ে ঝোলটাকে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু বড়াগুলো নরম হয়ে যাবে। এই 1 থেকে 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়ে আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো নিরামিষ তরকারিতে ঘি দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। এবার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে তরকারির মধ্যে ঢুকে যায়।